Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের বলে রাখি যে তোমাদের 6টা সাবজেক্ট পড়তে হবে। এই 6টা সাবজেক্ট কি কি চলো একবার দেখে নেওয়া যাক। তোমাদের মেজর একটা সাবজেক্ট পড়তে হবে, মাইনর একটা পড়তে হবে, মাল্টি ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট হিসাবে একটা রাখতে হবে, এইসি একটা পড়তে হবে, এসিসি একটা পড়তে হবে এবং কমন ভ্যালু অ্যাডেড কোর্স হিসাবে একটা পড়তে হবে। তোমরা যেটা মেজরে যে সাবজেক্টটা নেবে তারই এসিসি তোমাদের পড়তে হবে এবং মাইনরে যারা বেঙ্গলি রেখেছো তাদের জন্য এই যে আজকের ভিডিও, তোমাদের যে মাইনরে বেঙ্গলির যে সিলেবাস সেটাই আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও তোমাদের মাইনর বেঙ্গলিতে কি কি পড়তে হবে। মাইনর বেঙ্গলি সিলেবাসটা তোমাদের একটু বড় আছে, কি কি করতে হবে দেখো। তোমাদের একক 1, 2, 3, 4 করে 4টে একক তোমাদের পড়তে হবে। একক 1-এর মধ্যে যেটা পড়তে হবে সেটা হচ্ছে সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। এই সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণার মধ্যে আবার অনেকগুলো পার্ট আছে। তার মধ্যে পড়তে হবে তোমাদের কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ। এরপর আসছি দেখো একক 2। একক 2-এর মধ্যে তোমাদের পড়তে হবে কবিতা। কবিতার মধ্যে কি কি পড়তে হবে? আত্মবিলাপ, মধুসূদন দত্তের আত্মবিলাপ, রবীন্দ্রনাথ ঠাকুরের পড়তে হবে সোনার তরী, জীবনানন্দ দাশের বনলতা সেন এবং নজরুল ইসলামের আমার কৈফিয়ত। তাহলে হয়ে গেল তোমাদের যে একক 1 থেকে তোমাদের এই 5টা বিষয় তোমাদের পড়তে হচ্ছে সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত ধারণা থেকে, এবং এখানে দেখো কবিতা থেকে তোমাদের 4টে কবিতা পড়তে হচ্ছে। এরপর আসছি দেখো একক 3। একক 3-এর মধ্যে তোমাদের থাকছে ছোট গল্প। ছোট গল্পের মধ্যেও তোমাদের পড়তে হবে 4টে, অর্থাৎ রসময়ীর রসিকতা, সেটা হচ্ছে তোমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ, পরশুরামের লেখা চিকিৎসা সংকট এবং মহাশ্বেতা দেবীর লেখা মাদার ইন্ডিয়া। তাহলে এই 4টে গল্প তোমাদের পড়তে হবে, যেটা আছে একক 3-এ। এরপর আসি দেখো একক 4-এ তোমাদের পড়তে হবে প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমাদের পড়তে হবে বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট। তাহলে বাংলার ব্রত হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং আমাদের ভাষা সংকট হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা। তাহলে এই যে বিষয়গুলো দেখতেই পাচ্ছ যে সিলেবাসটা কতটা বড়, সুতরাং এখন থেকে তোমাদের মন দিয়ে পড়তে হবে। এই যে 4টে বিষয় আছে একক 1, 2, 3, 4 করে, এগুলোর থেকে আমি তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং শর্ট কোয়েশ্চেন দিয়ে দেবো অ্যান্সার সহ। এগুলো তোমরা এখন থেকে কালেক্ট করতে থাকো এবং পরীক্ষার প্রস্তুতি নাও। পরবর্তীতে যে সমস্ত গুরুত্বপূর্ণ সাজেশান হবে সাবজেক্ট থেকে, বিভিন্ন সাবজেক্ট থেকে, সেগুলোও আমি দিতে থাকবো। তাই তোমাদের বলে রাখছি যে এখন থেকে চ্যানেল ফলো করো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও ভিডিওটা এবং অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।